Speak কালাম।
الو الو، مرحبا، كيفك؟ شو اخبارك؟ طمنينا عنك. كويس؟ بحبك بارو كثير كثير يا عمري، اشتاق لك كثير.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
هاي صديق.
আমরা এর সাথে কাজ করি তো এই জায়গায়, গার্মেন্টস আরবি মেয়ে আছে, তো এখানে বসে আবার বলতেছে আবার ভিডিও কর, তাই ভিডিও করতেছিলাম একটু। তো সবাই কেমন আছেন বলবেন, পরে আবার আসবো। হ্যাঁ,
مرحبا بارا، كيفك بارا؟ طمنينا عنك. كويس يا روحي يا عيوني، بحبك انت اليوم حلوة كثير كثير كثير، بعشقك يا قلبي يا عيوني، انت اليوم حلوة.
Bye bye.
Bye bye.
আজকে আমাদের এখানে এত বৃষ্টি হইতাছে, আল্লাহ, পানি দেখছেন আকাশের অবস্থা কেমন কালো। আর এই যে মরিয়ম সাজুগুজু করছে, মার্কেটে যাবো না তাই। আর আকাশের অবস্থা দেখেন কি অবস্থা, এত বৃষ্টি হইতাছে, কেমনে যাবো মার্কেটে? আর পানি জমে গেছে দেখছেন এই জায়গায়। কার কার বৃষ্টি ভালো লাগে কমেন্ট করবেন। যারা যারা আমার ভিডিও দেখতেছেন কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। রাখি, পরে বিকেলে দেখা হবে, মার্কেটে যাবো তখন। আল্লাহ হাফেজ।
স্যালারি ভালো বেতন হয়।
হ্যালো সবাইকে, এখন ছুটি হয়ে গেছে, এখন যেতেছি চারজনে মার্কেটে, কি কি কেনাকাটা করে তাই শেয়ার করব।
এই কোম্পানির মাইয়া দেখতেছি।
আর বৃষ্টি এত ঠান্ডা হইতে, ঠান্ডা পড়ছে আমাকে এই জায়গায়, বৃষ্টির ভিতরে যেতেছি মার্কেটে। দেখতে থাকেন, তিনজনের পিছনে আছে আর তানিয়া সামনে আছে। চলেন দেখতে থাকেন, পাশে থাকেন, কি কি কেনাকাটা করি। আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। এই তো চারজনে যাইতেছে, তিনজনে এখানে আছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, বাপরে বাপ, সেই মোবাইল টিপাটিপি হচ্ছে। আর এত বাতাস, ঠান্ডা অনেক এই জায়গায়। ওভার ব্রিজে এখানে খাড়ে আছি, গাড়ির জন্য ওয়েট করতেছি। চলেন পরে মার্কেটে যায় পরে দেখাবো। আজকে তো সেই লেভেলে ঠান্ডা, অনেক ঠান্ডা আছে এই জায়গায়, বাতাস অতিরিক্ত, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির দিনে থাকে এরকম। আর আকাশে এখনো মেঘলা মেঘলা আছে, ভাবছিলাম তো যাইতেই পারবো না আজকে, তারপরেও আল্লাহ রহমত করছে, তার জন্য এখন বৃষ্টি একটু কমছে। চলেন গাড়ি আসলে পরে গাড়িতে উঠে পরে আসতেছে। গাড়ি আসতে দেরি হয়েছে দেখে দেখেন আমরা চিপস খাইতেছি খাড়া খাড়া সবাই এক প্যাকেট করে, এই যে চিপস খাইতেছি সবাই মিললা। চলেন গাড়ি আসে পড়ছে, এখন গাড়িতে উঠবো। ওই তো আমাদের গাড়ি চলে এসেছে এখন। আমি তো সবাই লাস্টে উঠবো, জানলার পাশে বলবো। ওই যে গাড়ি কি নোংরা বাবা, যারা উঠে উঠেন তো উঠ। গাড়িটা কি ময়লা, আমরা জীবনও পরিষ্কার করে না। দাদা সবাই গাড়িতে উঠে খাইতেছে। ওরে বাপরে, গাড়িতে উঠে সবাই চিপস, কেউ চিপস খাইতেছে, সবাই খাওয়া ব্যস্ত। তানিয়া সবাই খাইতেছে। ও, তানিয়ার মাথা ঘুরতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।